আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাও ভাইয়া টয়োটা রাশ, যেটা হচ্ছে কম ইনকাম ট্যাক্স কম, খরচ কম, মেনটেনেন্স খরচ কম, বাট চালাবেন হচ্ছে একটি জিপ গাড়ি।
আচ্ছা,
যাদের একটু উঁচু গাড়ি দরকার, যাদের একটু জিপ দরকার, যারা ঘন ঘন ঢাকার বাইরে দৌড়াদৌড়ি করেন, তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে টয়োটা রাশ। আর এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে, ব্ল্যাক কালার, অসাধারণ একটি গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ।
ওকে ওকে, তো চলেন দেখি গাড়ি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পারই দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে জাপানি গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, সাথে কিন্তু এখানে সামনে বডি কিট, মানে এটা হচ্ছে এক্সট্রা বাম্পার আরেকটি দেওয়া আছে, জাপানি বাম্পার।
আচ্ছা,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
এটা দেশি বাম্পার।
জি, এটা দেশি বাম্পার, এটা হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল বাম্পার, এটা হচ্ছে দেশি বাম্পার।
আচ্ছা,
আর এই পাশে লাইটটা দেখেন একদম অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। খুবই ইউনিক ডিজাইনের কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে রাশের সৌন্দর্য।
হুম,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির পুরো বডিটা একটু দেখেন, খুবই মজবুত একটি পাদায় দেওয়া আছে, যেটা হচ্ছে জিপের সৌন্দর্য।
আচ্ছা।
এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু এখানে একটা লুকিং গ্লাস দেওয়া আছে এলইডি লাইটিং সহকারে।
আচ্ছা,
সাইডে রেইন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট, ছাদের উপরে কিন্তু একটা রূপবারও দেওয়া আছে। মানে নাই বলতে কোনো শব্দ না, একটা জিপ গাড়িতে যা যা থাকে আলহামদুলিল্লাহ সবকিছুই আছে। পিছনে গ্লাসগুলো হচ্ছে তিনটে ব্ল্যাক কালার গ্লাস। আমি একটু ভিতরে দেখাই, দেখেন ভিতরটা, ডোরগুলো দেখেন মাশাআল্লাহ, একদম ফুল প্যাড, একেবারে original pad, wooden panel, full wooden panel, Android monitor দেওয়া আছে।
ওকে
এসে হচ্ছে সফট টাচ। ভিতরে সিটগুলো দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল যে সিট, সেই অরিজিনাল স্পোর্টস লুকের সিটগুলো কিন্তু আছে এখানে, খুবই চমৎকার।
ওকে,
পিছনটা একটু দেখেন, দেখেন পিছনটা দেখেন, ডোরগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর দেখেন ফুল উডেন প্যানেল, ডোর প্যাডগুলো দেখেন, এখানে সিটগুলো দেখেন মাশাআল্লাহ, 5 সিটের গাড়ি, খুবই লাক্সারিয়াস মাশাআল্লাহ।
আচ্ছা,
অরিজিনাল ব্ল্যাক কালার গ্লাস, পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। এখানে হচ্ছে জাপানি স্পয়লারটি দেওয়া আছে, একেবারে গাড়ির সাথে যে স্পয়লার সেই স্পয়লারটি আছে। এখানে অরিজিনাল যে গ্লাস সেই গ্লাসটিও আছে দেখেন, টয়োটার লোগো দেয়া, এখানে রাশের লোগো দেয়া আছে। আর এটা হচ্ছে স্পেয়ার চাকা রাখার যে কাভারটা, একেবারেই গাড়ির সৌন্দর্য, মানে জিপ গাড়ির যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্য হচ্ছে এই স্পেয়ার চাকার কাভারটি।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন একদম ফুল ফ্রেশ, পিছনে কিন্তু ভিকো বাম্পার দেওয়া আছে, DVD, back camera, Android monitor এবং ক্যামেরা দেওয়া আছে।
আরেকটি জিনিস আছে, যেটা হচ্ছে এখনকার বর্তমানে তেলের যে দাম বা যেভাবে তেলের দাম বাড়ছে, সেই কারণে কিন্তু এই গাড়িটি সিএনজি করা হয়েছে। দেখেন নাভানা থেকে সিএনজি করা, 60টা সিএনজি করা।
ওয়াও।
ভিতরে দেখেন ভাই, ভিতরে সিটগুলো দেখেন, দেখেন একদম নতুনের মতো এগুলো। এই যে ভিতরটা দেখেন, এই পাশে দেখেন কাভার, এই যে ইয়ে দেখেন ভিতরে স্টিকারগুলো, এই দেখেন পিছনটা, এই দেখেন অরিজিনাল সবকিছু আছে, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে জিপ গাড়ি চালাবো প্লাস সিএনজি করা হইতে হবে, তাদের জন্য হচ্ছে বেস্ট একটি গাড়ি।
হুম,
সিএনজি করা আছে 60 লিটার মাশাআল্লাহ। ভিতরটা খুব ফ্রেশ, বডি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে সিল করা, জাপানি সিল, সেই সিল করা আছে। প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা আছে, দেখেন প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা। ভিতরে পার্টটা দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে ভাই, কোথাও একটা স্পট নেই, কোথাও কোনো ভাঙাচোরা নেই মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি গাড়ি টয়োটা রাশ। এই পাশে দেখেন, এই পাশে বডিটা দেখেন মাশাআল্লাহ, এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ।
ওকে,
প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেইন সেট। এই দেখেন, এই পাশে দেখেন
দুর্দান্ত।
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। ভিতরে দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি ভাইয়া। এ দেখেন ভিতরটা দেখেন, ভিতরে ড্যাশবোর্ড দেখেন ভাইয়া, কোথাও কোনো একটা স্পট নেই মাশাআল্লাহ। এ দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। ভিতরে সিলিং গুলো দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো ভাইয়া।
আচ্ছা,
Full wooden panel, Android monitor দেয়া আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেয়া আছে মাশাআল্লাহ। খুব চমৎকার একটি গাড়ি। চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই ভাইয়া।
অবশ্যই।
ভাইয়া ইঞ্জিন দেখেন, সিএনজি করা গাড়ি, তারপর দেখেন ইঞ্জিনটা একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন ভিতরটা দেখেন, অরিজিনাল জাপানি কালার, চ্যাচিস মার্শাল দেখেন, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে।
ওয়াও,
সামনে মার্শাল দেখেন, একটা হাতুড়ে বাইরে দেখেন প্রত্যেকটা জায়গায় স্টিকার দেওয়া আছে। এই দেখেন লাইটগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাইরে ভাইয়া, কোথাও একটা হাতুড়ে বাইরে। এই পাশে দেখেন ভাইয়া, এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন, হিট প্রুফটা দেখেন একদম নতুনের মতো ভাইয়া।
হিট প্রুফ। আচ্ছা,
এই যে বডির ভিতরে দেখেন খুবই চমৎকার, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। নাভানা থেকে সিএনজি করা মাশাআল্লাহ। ডকুমেন্টস ফুল আপডেট, 26 সাল, 26 সাল দুটাই 26 সাল পর্যন্ত আপডেট করা আছে মাশাআল্লাহ। একেবারেই ফ্রেশ অবস্থা আছে। 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, টয়োটা রাশ।
দাম কত চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া একেবারে এক্স কলার দামেই গাড়ি বেচবো ভাইয়া।
এক্স করোলার দামে।
এক্স কলা পাঁচের একটা এক্স কলা কিনতে গেলে যে টাকা লাগবে সেই টাকাই বেচবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আস্কিং হচ্ছে 13,45,000 টাকা আস্কিং প্রাইস, বাট এটা ফিক্স না, অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে। ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। আর আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলিতে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।